বাঘাযতীনে হেলে পড়া বাড়ি নিয়ে বিতর্ক চলছেই। ঘটনার দুদিনের মাথায় গ্রেফতার প্রমোটার সুভাষ রায়। ঘটনার পর থেকেই নিখোঁজ ছিল ওই বাড়ির প্রমোটার। মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে বৃহস্পতিবার বকখালির হোটেল থেকে তাকে গ্রেফতার করে ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। এদিন দুপুরে ঘটনাস্থলে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে যান কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। অঘটনের জন্য প্রমোটারের ঘাড়েই দোষ চাপালেন ফিরহাদ। প্রমোটারকে এই ঘটনার দায় নিয়ে ক্ষতিপূরণ দিতে হবে মন্তব্য মেয়রের।
এই ইলিগাল প্রমোটিংয়ে এইটাই সমস্যা যে যখন কোনো বিপর্যয় হয় তখন যেহেতু ইন্স্যুরেন্সও থাকে না, কিচ্ছু থাকে না, তখন যারা কেনেন তাদের সর্বহারা হয়ে যান। তারা দায় প্রমোটারকে নিতে হবে, এনাদের ক্ষতিপূরণ প্রমোটারকে দিতে হবে।
জলাশয় বুঝিয়ে তৈরি হয়েছিল ফ্ল্যাট বাড়িটি, আর তা বাম আমলেই হয়েছে বলে দাবি করলেন ফিরহাদ হাকিম। বাম জমানায় এটাই ছিল কালচার, দাবি ফিরহাদের।
সেই সময় যখন এখানে সিপিএমের বা বামফ্রন্টের রাজত্ব ছিল, সেই সময় বেশিরভাগই জলাভূমি এই সব অঞ্চলগুলোতে, অ্যাডেড এলাকাগুলোয়, সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল। এটা আমরা আসার পরে আইন টাইন করে এটাকে স্ট্রিক্ট করেছি, জলাভূমি আর বোঝাবো না।
ফিরহাদ হাকিমের দাবি বুধবারই উড়িয়ে দেয় সিপিএম নেতৃত্ব। বাম আমলেও ওই এলাকার কাউন্সিলর তৃণমূলের ছিল বলে দাবি সিপিএমের।
হয়েছিলেন, লাঞ্ছনা মুখোমুখি হয়েছিলেন।
2010 সালে আজকে যিনি কাউন্সিলর, এই ওয়ার্ডে কাউন্সিলর হয়ে আসার পর ব্যাপকভাবে যথেচ্ছভাবে অর্থের বিনিময়ে এই অঞ্চলে এই বেআইনি 3তলা, 4তলা, 5তলা এই নির্মাণের অনুমোদনগুলো তারা দিয়েছিলেন।
নির্দিষ্টভাবে বলে রাখা দরকার যে এর বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হয়ে গেছে। যে চেহারাটা দেখতে পাচ্ছেন আপনারা, যে জমায়েতের চেহারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রতিবাদের জমায়েত। সমস্তটা কিন্তু আপনাদের যে ফাঁকা মাঠ পাবেন এমনটা নয়। সাধারণ।
বেআইনি নির্মাণ পর্যবেক্ষণ করতে 15 দিন অন্তর পুরসভায় প্রতিটি এলাকায় ঘুরছেন ইঞ্জিনিয়াররা, এমনটাই জানান মেয়র। ওই এলাকায় এখনো পর্যন্ত তারা আসতে পারেনি, তার আগেই এই ঘটনা ঘটেছে বলে জানান মেয়র।
ইঞ্জিনিয়ার মানে আমরা কি বলি ওটাকে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাদের আমরা বলেছি, মানে আমরা ইয়ে করে দিয়েছি, রোস্টার করা আছে যে প্রত্যেকটা রাস্তায় 15 দিন অন্তর যাবে, মানে পুরো ওয়ার্ডটাকে তাকে ঘুরতে হবে প্রত্যেকটা রাস্তায়, তাই 15 দিনের রোস্টার করা আছে। সেই রোস্টারটা আবার রিপিট হবে 15 দিন পর। তাহলে কি কনস্ট্রাকশন, ইলিগাল কনস্ট্রাকশন হলে বা যে কোনো কনস্ট্রাকশন তারা তুলবে। এটা যেহেতু 15 দিনের আগে, মানে 15 দিনের মধ্যেই হয়নি, তার আগেই হয়ে গেছে, সেই জন্য রোস্টার অনুযায়ী সে হয়তো এখানটা যায়নি বলে তার অ্যাপে ছবিটা ওঠেনি।
বাঘাযতীনের ঘটনার পর থেকে মেয়রের গাফিলতির বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে রাজ্য বিজেপি সুকান্ত মজুমদার এক্স পোস্টে ফিরহাদকে তুলোধনা করেছে বিজেপি নেতৃত্ব। সুর চড়ান বিজেপি কাউন্সিলর সজল ঘোষও। কোথাও পর্যবেক্ষণ হয় না, পুরোটাই মেয়রের নাটক, অভিযোগ সজলের।
আগের দিন যা বলেছিলেন যে 15 দিন অন্তর অন্তর ইন্সপেকশন টিম যাবে, এই কথাটা আবার আরেকবার বলা উচিত ছিল। দিয়ে বলতে পারতেন ভদ্রলোকের এক কথা। আগের বারও বলেছিল 15 দিন অন্তর যাবে, বছরখানেক বাদে উনি একই কথা বলছেন, উনি পুরোটাই নাটক করেন।
শুধু প্রমোটার নয়, এই ঘটনায় জড়িত কাউন্সিলরও, অভিযোগ সজল ঘোষের।
না না, প্রমোটারকে গ্রেপ্তার করুন, প্রমোটারের শেয়ার হোল্ডারকে কি করবেন? আমি বলছি কাটমানি এখন অতীত। আমি পরিষ্কারভাবে বলছি কাটমানিটা এখন অতীত, এখন আর কাটমানি নেই। এখন হচ্ছে সাব ঠিকাদার, কাউন্সিলর হচ্ছে সাব ঠিকাদার। প্রমোটার বাড়িওয়ালার সাথে, ল্যান্ডলর্ডের সাথে চুক্তি করে, জয়েন্ট ভেঞ্চার 50-50। প্রমোটারের সাথে এখন কাউন্সিলর চুক্তি করে নিচ্ছে, স্কোয়ার ফুটে এখন টাকা আর ওইভাবে নেয় না।
মেয়রের আসার আগে এদিন তীব্র উত্তেজনা দেখা যায় এলাকায়। জলাভূমি বুজিয়ে বাড়ি নির্মাণের অভিযোগকে কেন্দ্র করে বাগযুদ্ধে জড়িয়ে পড়ে দুই পক্ষ। কাউন্সিলর ও বিধায়কের সামনেই ঝামেলা চলে দুই পক্ষের মধ্যে। যদিও মেয়রের চলে যাওয়ার পরে থমথমে থাকে এলাকার পরিস্থিতি। Bureau report, NKTV Bangla.